আসসালামু আলাইকুম। রমজানের প্রস্তুতি পর্বে আপনাদের জন্য আমার আজকের আয়োজন ড্রিঙ্কস। আজ করে দেখাবো বাদামের শরবত, যেটা আপনারা সংরক্ষণও করতে পারবেন। গত রোজায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তিনটি ভিন্ন স্বাদে লেবুর শরবতের রেসিপি এবং একই সাথে সেটা আপনারা কিভাবে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন তার পদ্ধতিও শেয়ার করা ছিল। আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এছাড়া আমার চ্যানেলে ম্যাঙ্গো জুসের একটা রেসিপি আছে, যেটা সংরক্ষণ পদ্ধতি সহ প্রায় 15-20 দিনের মতো নর্মাল ফ্রিজে আপনি এটা রাখতে পারেন, চাইলে সেটাও দেখে নিতে পারেন। যাই হোক, চলুন আজকের রেসিপিতে যাওয়া যাক। আজকের বাদামের শরবত তৈরি করতে আমি ব্যবহার করছি কাঠবাদাম বা অ্যামন্ডস। এখানে আমি 100 গ্রাম কাঠবাদাম নিয়েছি, যেটা প্রায় 1 কাপের মতো। এখন প্রথমে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে, আর এজন্য আমি গরম পানি ব্যবহার করছি। 1 ঘন্টা আমি গরম পানিতে এটাকে ভিজিয়ে রাখবো। আপনি চাইলে নর্মাল পানিতে আরও বেশি সময় বা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, আর হাতের সময় কম থাকলে 2 মিনিট এটাকে চুলায় ফুটিয়েও নিতে পারেন। এর কারণ হচ্ছে যাতে করে এর খোসাটা খুব সহজে ছিলে নেওয়া যায়। দেখুন, ঘন্টাখানেক পরে গরম পানিতে ভিজিয়ে রাখার পর কত ইজিলি এই খোসাটা উঠে আসছে। যদি আপনি ফুটিয়ে নেন তাতেও এরকম নরম হয়ে উঠে আসবে, আবার সারা রাত বা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেও দেখবেন যে খোসাটা এভাবে এড়িয়ে নেওয়া যাচ্ছে। তখন এটার খোসাটা ভালো করে এড়িয়ে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবারে এটাকে একটু পেস্ট করে নিতে হবে। আপনি চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, আমি গ্রাইন্ডারে করছি। তারপরে এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি একসঙ্গে দিবেন না, তাহলে বেশি ভালো করে মিহি বা পেস্টটা হবে না। এবার এটাকে চালিয়ে নিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিতে হবে। 1 মিনিটের মতো আমি ব্লেন্ডারটা চালিয়ে এবার এটাকে দেখে নিচ্ছি ঠিক মতো পেস্ট হলো কিনা। ছোট ছোট কিছু যদি দানা থেকে যায় সমস্যা নেই, আমরা আরেকবার এটাকে পেস্ট করতে পারবো। দেখুন পানির সঙ্গে মিশে গিয়েছে এবং এটা প্রায় লিকুইড দুধের মতোই দেখা যাচ্ছে। এবার আমরা এটাকে ছেঁকে নিব। আর এই জন্য আমি এখানে একটা বড় বোল নিয়েছি, আর সাথে নিচ্ছি কাপড়ের একদম ছোট ছিদ্রওয়ালা জালি। আপনি চাইলে কিন্তু সুতি কাপড়ও ছেঁকে নিতে পারেন যদি আপনার এরকম ছাঁকনি না থাকে। তারপর আমি সেই ব্লেন্ড করা বাদামটা পুরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এর ভেতর থেকে একদম স্মুথ যে লিকুইডটা সেটা বের করে নিব এবং ওপরে যে আঠা বা একটু ছাবা ছাবা অংশ থেকে গিয়েছে সেটাকে আলাদা করে নিব।
দেখতেই পাচ্ছেন কতটা পেস্টের মতো আছে, তবে এটাকে কিন্তু আমরা আরও একবার পেস্ট করে নিব, কারণ এর ভেতর থেকে আরও কিছুটা মিল্ক আমরা পাবো। তো একবারে করলে যেটা হবে পুরোটাই ওয়েস্ট হবে। আমি সেকেন্ডবার আরও 1 কাপ পানিতে ওই পেস্টটাকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি আবার। তারপর এটাকেও ছেঁকে নিচ্ছি এবং দানা দানা অংশগুলোকে বাদ দিয়ে দিব। আর ছাঁকনির উপরে যেটা জমা হচ্ছে আপনি চাইলে এটাকে ফেলে দিতে পারেন, তবে এটাকে চিনি দিয়ে বা একটু দুধের সঙ্গে মিলিয়ে হালুয়াও বানাতে পারেন, সেটা খেতে অনেক মজা লাগবে। আবার চিকেন বা অন্য যে কোনো মাংস রান্নাতে গ্রেভিটাকে ঘন করতেও কিন্তু এই পেস্টটা ব্যবহার করা যাবে। এভাবে চেপে চেপে যতটা সম্ভব আমি ভেতর থেকে রসটা বের করে নিলাম। আর এটা এখন আমি সরিয়ে নিচ্ছি। আর এই যে বাটিতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে আমন্ড মিল্ক। এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, খুবই হেলদি একটা খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য। ওদেরকে পছন্দ মতো ফ্লেভার আর সামান্য সুইট দিয়ে আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। যাই হোক, আজকে আমরা এটা দিয়ে শরবত বানাবো। আর এজন্য একটা কড়াইতে আমি 2 কাপ চিনি নিয়ে নিলাম। এখানে প্রায় 550 গ্রামের মতো চিনি আছে, সাথে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। টোটাল আমি 3 কাপ পানি ব্যবহার করছি, 2 কাপ আমি পেস্ট করতে, আর এখানে দিলাম 1 কাপ। তারপর এর মধ্যে ফ্লেভার অ্যাড করার পালা, চাইলে দোকান থেকে কেনা ফ্লেভার অ্যাড করতে পারেন, অথবা সহজ সমাধান এরকম দুটো এলাচ দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার হবে। এবার মিডিয়াম হাই আছে এটাকে নেড়ে চেড়ে আমি বলক তুলে নিব এবং চিনিটা যাতে খুব ভালো করে মিশে যায় এবং শিরাটা কিছুটা ঘন হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম হাই হিটে আমি এটাকে জাল করেছি এবং আমাদের শিরাটা রেডি। এবার আমি এর মধ্যে সেই আমন্ড মিল্ক বা বাদামের দুধটা ঢেলে দিচ্ছি। তারপর এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে এবং মিডিয়াম হাই আঁচেই এটাকে আমি আরও 5 মিনিট জাল করব। বাদামের যে দুধটা আমরা তৈরি করেছি তার মধ্যেও পানি আছে, সো আমাদের এই মিশ্রণটাকে আরেকটু ঘন করে নিতে হবে। আর মিডিয়াম হাই আঁচে 5 মিনিট জাল করলেই সেটা হয়ে যাবে। 5 মিনিট পরে আমাদের বাদামের শরবতের যে সিরাপটা সেটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এর ভেতরে যে এলাচগুলো আছে এগুলোকে আমি তুলে নিচ্ছি, এগুলোর আর আমাদের দরকার নেই, ফ্লেভার যা ছড়ানো সেটা হয়ে গিয়েছে। আর এখন যেটা করতে হবে, চুলা থেকে আমি হাঁড়িটা নামিয়ে নিব এবং এটাকে নেড়ে চেড়ে ভালো করে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করে তারপরে এটাকে সংরক্ষণ করতে হবে। আমাদের সিরাপটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে একটু এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা ঘন, অনেকটা ভাতের যে মার হয় একটু ঘন মার, ঠিক ততটাই ঘন। এবং এটা কিন্তু খুব মিষ্টি হবে, কারণ এর মধ্যে আমাদের প্রায় 2 কাপের মতো চিনি গিয়েছে। তারপর এটাকে আপনি যে কন্টেনারে বা যে জারে সংরক্ষণ করতে চান তাতে ঢুকিয়ে নেবেন। আমি একটা ফানেলের সাহায্যে করলাম যাতে বাইরে না পড়ে যায় এবং নর্মাল ফ্রিজে এটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালো থাকবে। রোজার সময় যখন আপনার দরকার হবে ইফতারের আগে জাস্ট গ্লাসে আপনি এভাবে সার্ভ করতে পারেন। আমি কিছু আইস কিউব দিলাম, সাথে 1 টেবিল চামচের মতো সেই বাদামের সিরাপটা দিলাম এবং দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বাদামের শরবত। চাইলে একটু নেড়ে দিতে পারেন, না নাড়লেও কোনো সমস্যা নেই। আর যদি মেহমান থাকে তাহলে ওপর দিয়ে আপনি চাইলে একটু স্যাফরন ছিটিয়ে দিতে পারেন, দেখতে আরও আকর্ষণীয় লাগবে। আর যতটুকু আমি বানালাম এতে প্রায় 25 থেকে 30 গ্লাস পর্যন্ত বাদামের শরবত তৈরি করা সম্ভব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। নেক্সট এপিসোডে আরও কিছু ড্রিঙ্কসের রেসিপি নিয়ে ইনশাআল্লাহ হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।